World championship of legends এর ফাইনালে পাকিস্তানকে হারিয়ে দুর্দান্ত জয় তুলে নিয়ে champion india legends. দুর্দান্ত এই লড়াইয়ে পাকিস্তান আগে ব্যাট করে একশো ছাপ্পান্ন রানের টার্গেট দেয়। ভারত চ্যাম্পিয়ন্স শেষ ওভারের প্রথম বলেই জয় তুলে নিয়ে মাঠ ছাড়ে। পাকিস্তান চ্যাম্পিয়ন্স বনাম ইন্ডিয়া চ্যাম্পিয়ন্সের মধ্যাকার লিজেন্ডস ওয়ার্ল্ড কাপ এর ফাইনাল হয়ে গেল বার্মিংহামে। এই ম্যাচে টস করতে নেমে পাকিস্তান চ্যাম্পিয়ন টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত জানায়। pakistan legends এর দুই ওপেনার কামরান আকমল ও শারজিল খান শুরুটা ভালোই করেছিলেন। তবে শারজিল খান দশ বলে বারো রান করে ক্যাচ আউট হয়ে ফিরতেই ভাঙে পাকিস্তানের উদ্বোধনী জুটি। এরপর সোহাইব মাকসুদ ব্যাটিংয়ে নেমে কিছুটা আগ্রাসী ছিলেন, যদিও তিনি বারো বলে একুশ রানের বেশি করতে পারেননি। ওপেনার কামরান আকমল উনিশ বলে চব্বিশ রান করে ফিরলে দলের হাল ধরেন শোয়েব মালিক। তিনি দেখে শুনে খেলা এগিয়ে নিয়ে যেতে থাকেন। কিন্তু ইউনুস খান এগারো বলে সাত রানে ফিরলে কিছুটা চাপে পড়ে যায় pakistan legends. মেজবাউল হক শোয়েব মালিককে কিছুটা সঙ্গ দিলেও পনেরো বলে আঠারো রান করে রিটায়ার্ড হার্ড হয়ে ফিরতে হয় তাকে। শোয়েব মালিক দলের হয়ে ছত্রিশ বলে সর্বোচ্চ একচল্লিশ রান করে ক্যাচ আউট হয়ে ফেরেন। শেষের দিকে সোহেল তানভীর ও শহীদ আফ্রিদি স্কোরবোর্ডে তেইশ রান যোগ করেন, যার মধ্যে আফ্রিদি চার রান ও সোহেল তানভীর নয় বলে উনিশ রান যোগ করেন, যার ফলে নির্ধারিত বিশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে একশো ছাপ্পান্ন রান তোলে pakistan legends. একশো সাতান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নামে india legends. শুরুতেই রবিন উথাপ্পা ও আম্বাতি রায়ডু দুর্দান্ত শুরু করেও মাত্র আট বলে দশ রান করে আউট হয়ে ফেরেন রবিন উথাপ্পা। এরপর সুরেশ রায়না নেমে দুই বলে চার রানে আউট হয়ে ফেরেন। এরপরে আম্বাতি রায়ডুর সঙ্গে যোগ দেন গুরকিরাত সিং। দুজন মিলে দুর্দান্ত ব্যাটিং শুরু করেন। এর মধ্যে আগ্রাসী ছিলেন রায়ডু, মাত্র তিরিশ বলেই অর্ধশত রান করে আউট হয়ে ফেরেন তিনি। এরপর গুরকিরাত সিং তেত্রিশ বলে চৌত্রিশ রানে আউট হয়ে ফিরলে জয়ের অনেকটা দ্বার প্রান্তে পৌঁছে যায় ভারত। শেষ দিকে যুবরাজ সিং এর বাইশ বলে পনেরো ও ইউসুফ পাঠানের ষোলো বলে তিরিশ রানেই জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। ফলে ফাইনালে জয় নিয়ে মাঠ ছাড়ে ভারত লিজেন্ডস।